সেন্সরের সামনে আন্দোলন বলতে আন্দোলনও বলা যায়, প্রতিবাদও বলা যায়। আমি বলবো প্রতিবাদ। যখন শুনলাম যে বরবাদকে আটকে দেওয়া হচ্ছে, 12 মিনিট কর্তন করা হবে। ভাই, একটা সিনেমার যদি 12 মিনিট কর্তন করেন তাহলে ওই সিনেমার থাকে কি? 12 মিনিট মানে 3 থেকে 4টা গান, যদি আমরা গান হিসাব করি তাহলে 12 মিনিট থাকলে কিছুই থাকবে না এই সিনেমার। অলরেডি প্রযোজক এবং পরিচালক তারা মানে ডিপ্রেশনে চলে গেছে। তো আমরা এই বিষয়টা ভাই সাকিবিয়ানরা তো মেনে নেব না। আমরা চলে আসছি কাকরাইল, যেখানে আপনার এই সেন্সর সার্টিফিকেশন। সকাল থেকেই প্রতিবাদ জানাচ্ছিলাম। তো এক প্রকারে প্রতিবাদের মুখে কিন্তু সেন্সর বোর্ড সিদ্ধান্ত নিয়েছে। তারা আবার ওই দিন, আমরা যেদিন প্রতিবাদ জানিয়েছি ওই দিনকে তারা আবার পুনরায় মুভিটা দেখেছে। দেখে তাদের মনে হলো যে না, 16 সেকেন্ডের মতো কর্তন করা দরকার। তারপর 16 সেকেন্ড কর্তন করলো। তো এটা ডাজেন্ট ম্যাটার, 16 সেকেন্ড বেশি কিছু না। এরপরে কিন্তু কাজী হায়াত স্যার আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ এবং শ্রদ্ধাভাজন। কাজী হায়াত স্যার যখন তার এই সেন্সর বোর্ড মানে সার্টিফিকেশন থেকে বেরিয়ে যাচ্ছিলেন, তখন আমাদের প্রতিবাদের মুখে তিনি পড়েছিলেন। তখন তিনি তার গাড়ি থেকে নেমে আসলে এক প্রকার অনেকটা রাগ করেছিলেন। তো আমাদের সাকিবিয়ানরা কিন্তু তাকে ধৈর্য সহকারে শুধু একটা কথাই জানতে চেয়েছিলাম আমরা যে স্যার কেন কর্তন করলেন বা কেন আনকাট নয়, এটাই তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। তো এটা নিয়ে কিন্তু অনেক প্রোপাগান্ডা হচ্ছে, because কাজী হায়াত স্যারও জানেন যে তার সাথে কোনো সাকিবিয়ান কিন্তু মিসবিহেভ করে নাই। ইভেন ওই ফুটেজগুলো সবাই দেখেছে। এখনো বলতেছি, কাজী হায়াত স্যার আমাদের সম্মানিত ব্যক্তি, তিনি আসলে রাগান্বিত হয়ে যাওয়ার এক পর্যায়ে আমরা তার কাছে ওটা জানতে চেয়েছিলাম। তিনি কিন্তু পরবর্তীতে বলেছেন যে হ্যাঁ, এটা আনকাট সেন্সর। তারপরে কিন্তু আমরা উচ্ছ্বাস প্রকাশ করেছি। টাইমে দর্শকরা যেটা বললো যে ভাই অস্থির অবস্থা, মানে আমার তো ভাই এখন তর সইতেছে না যে কখন ঢুকবো ভিতরে। শাকিব খান, এই যে আমরা লাস্ট দেখলাম কি প্রিয়তমা দেখলাম, প্রিয়তমার পরে রাজকুমার দেখলাম, দরদ দেখলাম, এরপরে তুফান দেখলাম। তো এক একটা সিনেমা কিন্তু এক এক রকম টেস্ট দিচ্ছে আমাদের। তো শাকিব ভাইকে বলবো, শাকিব ভাই আপনি সিনেমাকে কন্টিনিউ করে যান। এই যে আপনার বিভিন্ন টেস্টের সিনেমা উপহার দেয়া, এটা না ভাই আপনাকে দ্বারাই সম্ভব, অন্য কোনো হিরোকে দিয়ে এটা সম্ভব না। তো আমরা এই টেস্ট সাকিবিয়ানরা আপনার আমৃত্যু আপনার এই টেস্ট আমরা নিতে চাই। দুইটা মুভি ব্যবসায়িক দিক থেকে যদি বিবেচনা করি, দুইটা মুভি শাকিব খানের যেহেতু বিগ বাজেটের সিনেমা হয়, তো দুইটা মুভি আসাটা একদমই উচিত ছিল না। তো যাই হোক, যেহেতু বড় অন্তরাত্মা যে প্রযোজক সোহানি আপু, তিনি আসছে, তাকে thank you, সমস্যা নাই। আমরা বরবাদ দেখবো। সাকিবিয়ানরা প্রথম সিনেমা হিসাবে বরবাদকে এগিয়ে রাখবে। বরবাদ দেখার পরে অবশ্যই আমরা অন্তরাত্মা দেখব। শাকিব খানের যত সাকিবিয়ান আছেন, আমি সহ, আমি আমার নিজেকেই মানে প্রস্তুত করে রেখেছি, বরবাদ দেখবো, বরবাদ একাধিকবার দেখবো। মানে বরবাদ দেখার পরে যদি আমার মনে হয় যে হ্যাঁ আমি স্যাটিসফাই, আমি এখন সন্তুষ্ট, তারপরে আমি অন্তরাত্মা দেখা শুরু করব। কারণ ওটা অন্তরাত্মাও শাকিব ভাইয়ের মুভি। তো যত সাকিবিয়ান আছেন, যদি আপনারা কোনো কারণে কোনোভাবে যদি টিকিট না পান বরবাদ সিনেমাটা দেখার জন্য, তাহলে আপনারা অবশ্যই অন্তরাত্মা দেখবেন। এটাই আপনাদের মেসেজ থাকবে আমার।